মায়েরা দামোদর ব্রত পালন করছেন? করছেন? কে কে করছেন একটু হাত তুলে দেখান তো, কে কে দামোদর ব্রত পালন করছেন? বেশি আমরা কেউ নই, সবাই দামোদর ব্রত পালন করাটা বড় মুশকিলের বিষয় বাবা। তবে এই সময় কি কি করবেন কি কি করবেন না, আমাদের পক্ষে হয়তো সবার পক্ষে সম্ভব না হলেও আপনারা কিছু কিছু নিয়ম ভালো করে শুনে নেন। ও মায়েরা, বলছে দামোদর ব্রত শুরু হয়েছে লক্ষ্মী পূজার পূর্ণিমা থেকে, দামোদর ব্রত শুরু হয়ে গেছে। এই দামোদর ব্রত ভগবানের দামবন্ধন লীলা হয়েছিল, আপনারা সবাই জানবেন। এই দামোদর ব্রত ভগবান ভক্তকে এত সহজে কিন্তু ধরা দেয়নি। মা যশোমতী কি করেছিল, ভগবানকে কতবার নিজের বাঁধনে বাঁধতে চেয়েছে, বাঁধতে পারিনি। যখন এইবার দেখছে যতবারই যত দড়ি আনে সমস্ত দড়ি বাবা কম পড়ে যায়। হ্যাঁ ও মায়েরা, ভগবানকে এত সহজে ভগবান ধরা দেয়? বলে তুমি যদি নাও দাও ধরা, এই জগতে তোমার কে পায় ধরা। মা যশোমতী যখন কাঁদছে, আমার গোপালের মনে হয় ভূতে ধরেছে। ও বাবা, ভগবান তা তো বুঝতে পারছে না, তাই দড়ি যত আনছে আর তত বাঁধছে, আর হচ্ছে না। ভগবান বুঝলেন মাকে তো কাঁদানো ভালো নয়, ধরা দিলেন। এই হলো দামোদর ব্রত। এই সময় ভগবান দামবন্ধন যে লীলা করেছিল, ও মায়েরা, ভগবানের এই দামোদর ব্রতে আপনারা না পারলেও কিছু কিছু তো করতে পারেন। আপনারা যে যে আমিষ খান আর কি, অন্তত কিছু কিছু দিন কিছু তিথি নক্ষত্র দেখে একটু নিরামিষ আহার করবেন, অবশ্যই করবেন। সারা মাস যদি না পারেন, যারা পুরোপুরি প্রসাদ ভোজী নিরামিষাশী তাদের কথা বলবো না, যারা আমিষ আহার করেন কিছু কিছু যেমন এই তিথি নক্ষত্রগুলো দেখে দেখে আপনারা আমিষ আহারটা বর্জন করে আপনার দামোদরের জন্য কি করবেন, প্রত্যেক দিন মায়েরা ভালো করে শুনে নেন, ঘৃত প্রদীপ দেবেন, ঘৃত প্রদীপ বা তিলের তেল দেবেন, কিন্তু একবারও ভুল করে সর্ষের তেলটা দেবেন না বাবা। এই দামোদর ব্রত চলাকালীন আপনারা ঘৃত প্রদীপ বা সর্ষের তেল একদমই দেবেন না, তিলের তেল দিয়ে সলতে জ্বালিয়ে ভগবানের চরণে আরতি করবেন। কতবার করে? একটু ভালো করে শুনে নেন। ভগবানের চরণে কবার? চারবার। মায়েরা মনে থাকবে, ভগবানের চরণে ঘৃত প্রদীপ আর তিলের তেল দিয়ে চারবার ঘোরাবেন। ভগবানের নাভি দেশে কবার? দুইবার। দেখেছেন? দেখুন বলে দিচ্ছে আমার এক বাবা, দুইবার ঘোরাবেন। এইটা দিলে কি উপকার হয় আমি বলে দিচ্ছি, দিলে কি কতটা উপকার হয় দেখুন। মুখমণ্ডলে কতবার দেবেন? তিনবার, আর সর্বাঙ্গে সাতবার। সুন্দর। তাহলে আর একবার শুনে নাও মায়েরা, সর্ষের তেল দিয়ে নয়, ঘৃত প্রদীপ বা তিলের তেল দিয়ে ভগবানের চরণে হবে চারবার। যেরকম ঘড়ির কাঁটা ঘোরে না, ওই রকম ভাবে চারবার ভগবানের চরণে ঘোরাবেন, দুইবার নাভি দেশে, মুখমণ্ডলে তিনবার ঘোরাবেন, আর সর্বাঙ্গে সাতবার ঘোরাবেন।
এবার যদি বলেন দিয়ে কি হবে, তাহলে একটা গল্প আছে বাবা মুশিকের। কি গল্প জানেন? এই দামোদর ব্রত চলাকালীন এক ব্রাহ্মণ নিজে দামোদর ব্রত চলছে, নিজে দামোদর ব্রত পালন করছে। যখন সুন্দর করে আরতি করে পাশের ঘরে গিয়েছে, ঠিক এমন সময় একটা মুশিক, মানে ইঁদুর, ইঁদুর এক ইঁদুর এসে, ওই বাবা ইঁদুরের যেটা স্বভাব হয় আর কি, ঘিত প্রদীপ মানে কি, ইঁদুরের একটু খাওয়ার লোভ হয়েছে। ইঁদুর বেচারা অত বোঝেনি মায়েরা। ইঁদুর কি করেছে, ওই ঘিয়ের প্রদীপ দেওয়া দেখে সলতেটা একটু মুখ দিয়ে খেতে গেছে, আর যেই গেছে বাবা ইঁদুরের ঠোঁটটা লেখে একদম দাউ দাউ করে আগুন জ্বলে উঠেছে। আর যেই দাউ দাউ করে আগুনটা জ্বলে উঠেছে, আগুনে পুড়ে একদম ছাই হয়ে গেল ইঁদুর। প্রত্যেকটা পশু প্রাণীর ভিতরেই আত্মা আছে বাবা। আমরাও একদিন পশু পাখি কৃমি কীট সব ছিলাম, আজ মানুষ হয়েছি। এখন ইঁদুরের বাবা আত্মাটা এবার যাবে কোথায়? স্বর্গলোকে যাবে নাকি জমালয়ে যাবে? এখন যমদূতেরাও এসেছে, বিষ্ণুদূতেরা এসেছে। বলে সে একটা ইঁদুর ভালো কাজ করে না, এ মানুষের বইপত্র ছেড়ে কাটে, দাঁত দিয়ে জামা কাপড় কাটে, এর আবার কি এমন পুণ্য যে তোমরা বিষ্ণুদূতেরা সব এখানে এসেছো, এ স্বর্গে কি করে যাবে? বলে শোনো, আস্তে আস্তে, এই তোমরা কথাটা কম বলো, আস্তে কথা বলো। সঙ্গে সঙ্গে বলে বসলো, দেখো বিষ্ণুদূতেরা বলে বসলো ইঁদুরেরও পুণ্য হয়েছে। কি পুণ্য? বলে কেউ যদি ঘৃত প্রদীপ দেয়, আর ওই ঘৃত প্রদীপ ধরুন বাবা কেউ দিয়েছে, আপনি গিয়ে যদি সলতেটা একটু বাড়িয়ে দিতে পারেন, তাতেই আপনার পুণ্য ফল হবে। ইঁদুরও তো বোঝেনি, ও জ্ঞানে হোক অজ্ঞানে হোক সলতেটাই একটু নিজের ঠোঁট লেগে এমন ভাবে এগিয়ে গেছে যে দাউ দাউ করে দামোদর ব্রত চলাকালীন সলতেটা জ্বলে গেছে। তাই ইঁদুরও কিন্তু কিছুটা পুণ্য ফল পেয়েছে। তাই ও আর স্বর্গলোকে ছাড়া জমালয় আর যাবে না। কারণ কেউ জেনে হোক আর না জেনে হোক, যদি ভগবানের নাম করে, যেমন দেখুন আপনারা কীর্তন করছেন, কীর্তন শুনছেন, অনেক ব্যক্তি ক্রিটিসাইজ করবে, এদের কি এমন মরণ হয়েছিল বাবা, সারাক্ষণ কীর্তন শুনে বেড়াচ্ছে, বলতেই পারে। ওই তারা যদি একটু উপহাস করেও আপনার সামনে hare krishna বলে, দেখবেন তাদেরও কিন্তু মঙ্গল হলো বাবা। হরি বল। কেন জানেন? আপনাদেরই পাশে আছে না কামারপুকুর রামকৃষ্ণ পরমহংসদেব, তিনি একটা সুন্দর কথা বলেছিলেন, কি জানেন? বলে দেখো, কেউ জেনে হোক না জেনে হোক, ঠাকুরের নাম যদি যেভাবেই করুক না কেন তার উদ্ধার আছে। যেমন কেউ যদি তেল মেখে মাথায় তেল মেখে যদি পুকুরে স্নান করতে যায়, সেটা যেমন স্নান হয়ে যায়। কেউ ধরুন ঘরে শুয়ে আছে, আপনি এক বালতি জল নিয়ে তার গায়ের মধ্যে ঢেলে দিলেছেন, তাহলে সেটা কি তার স্নান হলো না? তার স্নান কিন্তু হয়েই গেল, সে তো গায়ে জল পড়ে গেছে। আবার কেউ ধরুন পুকুরের ধারে হেঁটে বেড়াচ্ছে, মোটে স্নান করতে চাইছে না, আপনি তাকে জোর করে ঠেলে জলের মধ্যে ফেলে দিয়েছেন, তাহলে কি তার স্নান হলো না? তাহলে ইচ্ছা করে গেলেও যেমন নিজে তেল মেখে জলে নামলে যেমন স্নান হয়ে যায়, ঘরে শুয়ে কেউ গায়ে জল ঢেলে দিলে সেটাও যেমন স্নান হয়ে যায়, আর পুকুরের পাশে হাঁটতে হাঁটতে কেউ যদি ঠেলে ফেলে দেয় সেটাতেও স্নান হয়ে যায়।
ঠিক তেমন জেনে হোক না জেনে হোক ঠাকুরের নাম করলেই তার উদ্ধার হবে বাবা। তাহলে মুশিক যদি কার্তিক মাসে দামোদর ব্রত চলাকালীন যদি ঘৃত প্রদীপে সলতে বাড়িয়ে যদি পুণ্য ফল পেতে পারে, আপনারা পারবেন না মায়েরা? তাহলে মনে থাকবে? দেখে আমার বাবারা বলবেন না। ও মায়েরা, তাহলে ভগবানের চরণে কতবার আরতি করবেন? হ্যাঁ, চারবার। দেখেছো বাবা মনে রেখেছে। তাহলে নাভি দেশে কবার? দুইবার। মুখমণ্ডলে হ্যাঁ তিনবার। আর সর্বাঙ্গে? বাবারে, এত ব্রেন ভালো, পরের বছর মনে হয় কীর্তনীয় হবে। আমাদের মনে হয় ডাকতে হবে না, সব যদি শিখে ফেলে। হ্যাঁ, তাহলে মায়েরা সবাই সুন্দর করে এই দামোদর ব্রত পালন করবেন কেমন? এই দামোদর ব্রত যত পালন করবেন, এই একটা মাস ভগবানের শুধু বাবা কৃপার দৃষ্টি। বলে কেউ যদি দামোদর ব্রত পালন করতে পারে তার এক হাজার পুণ্য ফল সঞ্চয় হয়ে যায়। আর যদি অপরাধ হয়, যদি একবার কোন অপরাধ করে ফেলি এই মাস চলাকালীন বৈষ্ণব অপরাধ, কালীয়নাগ যেমন হয়েছিল চন্দ্রধ্বজ রাজা, কেন? কারণ আগে মুনি চরণে অপরাধ করে ফেলেছিল। একবার যখন গেল বাবা মৃগয়া করতে, খুব অল্প করে বলি বাবা, কারণ অনেকটা সময় রাত অনেক হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমার বাবারা বড় ধৈর্যশীল মানুষ আর কি, এত রাত হয়েছে তবু বলছে হ্যাঁ এখনো বলুন বলুন, মানে সারা রাত শুনবে শুনবে বলেই ঠিক করেছে বাবা। কিন্তু আমি তো মানুষ, আমি তো সারা রাত চলতে পারবো না, মেশিন পত্র তার নই। এখন বাবা তাহলে বুঝতে হবে যে এই সময় যদি বৈষ্ণব অপরাধ করা হয় তাহলে আমাদেরও কিন্তু অনেক বড় অপরাধ হতে পারে, যেমন হয়েছিল কালীয়নাগের। অপরাধ করলো কালীয়নাগ। কি অপরাধ? না, যখন রাজা ছিল চন্দ্রধ্বজ রাজা, সেই সময় মৃগয়া করতে গিয়ে গভীর বনের ভিতরে যখন মুখে তাঁবুর ভিতরে গিয়ে কিছু একটা দিতে যাবে খাবার, প্রচন্ড নাকে আসলো বিশ্রী দুর্গন্ধ। দেখে আসো তো, এখানে কোথায় একটা গন্ধ বার হচ্ছে মনে হচ্ছে। কিসের গন্ধ বার হচ্ছে? ও মা, এখানে গন্ধ বার হচ্ছে? ওই দেখো মা আমার দেখছে, এখানে কি সত্যি সত্যি গন্ধ আছে নাকি? গন্ধ তো ওইখানে। সঙ্গে সঙ্গে গভীর বনের মধ্যে গিয়ে যারা রাজার যারা অনুচর ছিল সমস্ত পেয়াদারা গিয়ে দেখলো এক মুনি ঠাকুর বসে আছে গভীর ধ্যানে, সারা শরীর গলা পচা কুষ্ঠ রোগ। এ কি, সারা শরীরে এমন গলা পচা কুষ্ঠ রোগ, সারা শরীর থেকে দুর্গন্ধ। সবাই করজোড়ে বলল, হে মুনি ঠাকুর, যদি আপনি বনটা পরিত্যাগ করে চলে যান আমরা বড়ই কৃতার্থ হই। কিন্তু যখনই তা হচ্ছে না, সঙ্গে সঙ্গে রাজামশাইকে গিয়ে সমস্ত কথা বললেন। রাজামশাই নিজে আসলেন, মণি ঠাকুর আপনি কৃপা করে যদি বনটা পরিত্যাগ করে চলে যান আমরা বড়ই কৃতার্থ হই। কিন্তু বাবা, যে শান্ত রসের ভক্ত, যে ধ্যান করে গোবিন্দকে ডাকে, সে কি কারোর কথা শুনতে পায় বাবা? শুনতে পেল না। সঙ্গে সঙ্গে রাজার শরীরে আসলো ক্রোধ, মারলো এক লাথি, আর যেই না পদাঘাত করেছে, এতক্ষণ যে ধ্যান করছিল ধ্যানটা ভঙ্গ হয়ে গেল।
একটু বক্র দৃষ্টিতে তাকালো রাজার দিকে মণি ঠাকুর। দেখুন বাবা, বৈষ্ণব অপরাধ হয়ে গেল, কিন্তু বৈষ্ণব তো কখনো সাজা দিতে জানে না বাবা, যা দেওয়ার উপরালা মালিক দেবে। চলে গেল। সঙ্গে সঙ্গে রাজা যখন বাড়ি ফিরে গেল, তিন দিন পরে রাজার হইল কঠিন ব্যাধি।
কঠিন
শ্রী হরি শ্রী হরি বলে রাজা কাঁদে নিরবধি।
রাজা কাঁদে
শুরু হলো অসহ্য শুল বেদনা। শুল বেদনা মানে হলো প্রচন্ড তীব্র পেটের যন্ত্রণা, আর সহ্য করতে পারছে না। দয়াময় একবারে কৃপা করো, দয়াময় একবারে কৃপা করো, দয়া করো, কৃপা করো, দয়া করো, ওগো দয়াময়,
দয়া কর কৃপা কর দয়া করো ওগো কৃপা,
দয়া করো, কৃপা করো, দয়া করো, ওগো দয়াময়। হরি বল হরি বল হরি বল।
কৃপা কর দয়া করো ওগো কৃপা,
তুমি নারায়ণ হে জনার্দন, রক্ষা কর মোরে পতিত পাবন। তুমি নারায়ণ হে জনার্দন, রক্ষা কর মোরে পতিত পাবন, রক্ষা কর মোরে পতিত পাবন, রক্ষা করো মোরে পতিত পাবন। দয়া করো কৃপা করো, দয়া করো ও গো দয়াময়। হরি বল হরি বল হরি বল হরি বল।
দয়া করো কৃপা করো দয়া করো ওগো কৃপা, দয়া করো কৃপা করো দয়া করো।